বন্ধুরা, আজকে তৈরি করব নারকেলের সন্দেশ। খুব কম সময়ের মধ্যে আর খুব কম উপকরণ দিয়ে এই tasty tasty নারকেলের সন্দেশ বা বরফি আজকে তৈরি করব। বাজারে তো আমরা অনেক ধরনের মিষ্টি সন্দেশ কিনতে পাই, কিন্তু ঘরে তৈরি করার জিনিসের টেস্টই আলাদা। আজকে ঘরে তৈরি করব, একদমই সময় লাগবে না আর এটা মুখে লেগে থাকবে। তো চলো দেখে নেওয়া যাক কী করে আমরা নারকেলের সন্দেশ তৈরি করি। বন্ধুরা, নারকেলের সন্দেশ তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে নারকেল। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, তোমরা চাইলে আস্ত নারকেলও নিতে পারো। আর এই নারকেল কিভাবে কোড়াবে খুব সহজে সেই ভিডিওটাও আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো বন্ধুরা, এখানে যদি আস্ত নারকেল হয় কেটে টুকরো করে এর মধ্যে দিয়ে দেবে। আমি এখানে কোড়ানো নারকেল নিচ্ছি, আর আমার পরিমাণটা হচ্ছে আমি 1.5 কাপ নারকেল কোড়া এখানে নিয়ে নিলাম। এবার বাদবাকি উপকরণগুলো এর মধ্যে দেব। যেমন ধরো এর মধ্যে দেব আমি দুধ। বন্ধুরা, এটা পেস্ট করে নেওয়ার জন্য আমার প্রয়োজন হবে দুধ, আর আমি এখানে 1 কাপ দুধ দেব। বাকি উপকরণগুলো আমি পরে দেব। প্রথমে এটা সুন্দর করে একটু মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে এই নারকেল আর দুধ। তো এই পেস্টটা খুব সুন্দর মসৃণভাবে তৈরি হয়ে গেছে। একটু দানা দানা রয়েছে, নারকেল একটু দানা দানা থাকলে ভালোই লাগবে খেতে। তো দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দেবো এই পেস্টটা। তোমরা চাইলে এই পর্যায়ে 1 চামচ ঘি ব্যবহার করতে পারো, তবে না দিলেও চলবে, কেননা নারকেলের মধ্যে প্রচণ্ড পরিমাণে তেল থাকে, না দিলেও চলবে। যদি মনে করো 1 চামচ ঘি দিয়ে দেবে, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। আমি 2 মিনিট নেড়েই এর মধ্যে দিয়ে দেবো বাদ বাকি উপকরণ। যেমন ধরো এর মধ্যে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনির গুঁড়ো দিলাম, তোমরা দানা চিনিও দিতে পারো। এখানে আমি 1 কাপ চিনি দিলাম। এবার তোমরা মিষ্টিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। 1.5 কাপ নারকেলের জন্য 1 কাপ চিনি দিয়েছি, আর হাফ কাপ দেব গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে গুঁড়ো দুধ দিতে পারো, নাইবা তোমাদের যদি গরুর দুধ থাকে সেক্ষেত্রে তোমরা গরুর দুধও আর 1 কাপ ব্যবহার করতে পারো। তো আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। আর যদি গরুর দুধ দাও তাহলে একটু টাইম নিয়ে সেটাকে শোকাতে হবে। তো বন্ধুরা, এখন আমি এটা 10 মিনিট এইভাবে নেড়ে নেব। তো দেখো, 10 মিনিট নাড়ার পর এটা একটু শুকিয়ে এসছে, আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো দেখো, একটু পরপরই নেড়ে দিতে হবে যাতে তলানিতে কোনোভাবে লেগে না যায়। আর চুলা রাসটা মিডিয়াম রাখবে। এবার দেখো, এইভাবে আমি নাড়াচাড়া করব আরও 10 মিনিট। 10 মিনিট পর দেখবে অনেকটাই ঘন হয়ে এসছে।
তো এইভাবে আমি 10 মিনিট নেড়ে নিলাম। এখন দেখো কতটা ঘন হয়ে গেছে আর কড়াই থেকে ধীরে ধীরে ছেড়ে দেবে। এই পর্যায়ে আমি সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসবে নারকেলের মধ্যে। এবার একটু নেড়ে নেব, চুলা রাসটা লো করে দিয়ে একটু নেড়ে নেব, যেহেতু ঘন হয়ে এসছে আর কড়াইটাও ছেড়ে দিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নেব। তো দেখো নামিয়ে তোমরা যে কোনো বাসনের মধ্যে সেট করতে পারো। আমি একটা এখানে কন্টেনার নিয়ে নিয়েছি প্লাস্টিকের, তোমরা স্টিল বা কাচের যে কোনো কন্টেনার নিতে পারো। নিয়ে এবার একটু চেপে চেপে দিতে হবে। তো তোমাদের কাছে যে জিনিসই আছে সেটা দিয়ে চেপে চেপে দেবে। আমি প্রথমে এই খুন্তিটা দিয়ে একটু চেপে দিলাম। তোমরা চাইলে যে কোনো জিনিস দিয়ে একটু ঠেসে ঠেসে এইভাবে দেবে। আমি এই ম্যাশারটা দিয়ে একটু চেপে দিচ্ছি, এতে করে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই বরফিটা তোমরা যে কোনো বাসনের মধ্যেই সেট করতে পারো। তো দেখো আমি এই কন্টেনারটার মধ্যে সুন্দর করে সেট করে নিলাম। এখন এইভাবে এটাকে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফিরে আসলাম আর এখন অনেকটা সেট হয়ে গেছে। তোমরা চাইলে ডিপ ফ্রিজেও আধ ঘন্টা রেখে দিতে পারো। তো এখন একটু চাপ দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে, যেহেতু এটা প্লাস্টিকের কন্টেনার সেক্ষেত্রে খুব সহজেই বেরিয়ে আসবে। তো আমি এটা উল্টে দিয়ে একটু উপর থেকে চাপ দিয়েছি, এতে করে দেখো সুন্দরভাবে এটা খুলে এসছে। এখন এটা তোমরা যে কোনো আকারে শেপ দিতে পারো। তো আমি এটা চাকু দিয়ে কেটে বরফির সাইজ করে নেব। তোমরা ছোট বড় যে কোনো আকার করতে পারো। তো এটা কিন্তু খুব সহজে তোমরা কেটে নিতে পারবে। তো দেখো আমি এটা কেটে নিচ্ছি। এটা কাটা কিন্তু খুব সহজ, কেননা এটা কিন্তু শক্ত হয়নি। শক্ত হলে কিন্তু তোমরা আর কাটতে পারবে না, সেই পর্যায়ে তোমাদেরকে নামাতে হবে। তো দেখো আমি বরফির মতো করে ছোট ছোট করে নিলাম। তো তোমরা এটাকে আরও ছোট আকার দিতে পারো, তো আমি একটু বড় বড়ই রাখলাম। তো এবার তোমরা এর মধ্যে যে কোনো জিনিস দিয়ে গার্নিশ করতে পারো। আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, কেটে একদম বরফির মতোই দেখতে হচ্ছে। তো এর মধ্যে তোমরা আমন্ড, কাজু, কিশমিশ যে কোনো জিনিস দিয়ে তোমরা এটা গার্নিশ করতে পারো। আমি কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। আর বরফিগুলো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আর এগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন তোমাদেরকে এটা আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। এটা কিন্তু কটকটে শক্ত হয়নি। তোমরা আর কিছুক্ষণ চুলায় রেখে দিলেই কিন্তু এটা কটকটে হয়ে যেত। তো সন্দেশ যেহেতু এটা সফটই ভালো লাগবে। তো আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর দেখো নরম তুলতুলে হয়েছে এই বরফি। আমরা বাজারে অনেক ধরনের বরফি পেলেও এই নারকেলের বরফির কিন্তু স্বাদই আলাদা। তোমরা এই বরফি বাড়িতে তৈরি করে নিতে পারবে, একটা নারকেল দিয়েই তৈরি করে নিতে পারবে। আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।